আসসালামু আলাইকুম, Narayanganj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। আর অনেক দিন ধরে মন চাচ্ছিল কচু শাক খাওয়ার জন্য, তাই আজকে কচু শাক নিয়ে চলে আসলাম। আমি আজকে কচু শাকগুলো ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন আমি কচুগুলোকে কিভাবে কাটি রান্না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব আজকে। এই যে আমি কচুগুলোকে সুন্দর করে ছোট ছোট স্লাইস করে সবগুলো কচু কেটে নিয়েছি। এখন কেটে ধুয়ে পরিষ্কার করে মাটির চুলায় রান্না করার জন্য চলে আসছি। তো আমি চুলাতে একটা পাতিল বসিয়ে কচুগুলোকে সুন্দর করে পানি দিয়ে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। কচুগুলো কত সুন্দর করে সিদ্ধ হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। আমি অনেক নরম করে নিয়েছি শাকগুলোকে, যেন রান্নার সময় কোনো সমস্যা না হয়। কড়াইতে তেল দিয়েছি। এখন ইলিশ মাছের মাথাগুলোকে সুন্দর করে ভেজে নিব। আমি এখানে 4টা ইলিশ মাছের মাথা নিয়েছি। মাথাগুলোকে লাল লাল করে ভেজে নিব। ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে তেল দিয়ে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ, আর সাথে দিয়েছি 2টা তেজপাতা। তেজপাতা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুনটা সুন্দর করে কষিয়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মরিচের গুঁড়া কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ কচু শাকে বেশি জাল হলে খেতে ভালো লাগে না। এখন পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। একদম সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে নেব মশলাটাকে। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। আমার মশলাটা কিন্তু একদম খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব কচু শাকগুলো। দেখুন আমার কচুগুলো কত সুন্দর করে সিদ্ধ করেছি, আর জালিতে পানিটাও পড়ে একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। এখন মশলার সাথে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেব। এখন অল্প আঁচে রান্না করব শাকটা, যতক্ষণ না কড়াই থেকে উঠে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত। অনবরত কিন্তু নাড়তে হবে, তা না হলে নিচে দিয়ে লেগে যাবে।
দেখুন কত সুন্দর একটা টেক্সচার আসছে। আমার কড়াই থেকে কিন্তু উঠে আসছে শাকগুলো, একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন অল্প একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে কচু শাকের সাথে মিশিয়ে নেব, কারণ শাকটা যদি একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে, জানেন। চিনি দিলে শাকটার স্বাদটাই অন্যরকম হয়ে যায়। আমার শাক কিন্তু রান্না হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। তো রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপির সাথে।